বিপিএল দু হাজার চব্বিশ বিপিএল এর পরবর্তী ম্যাচ মুখোমুখি হবে ফ্রম ফোর রাইডার্স বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ প্রথমে দেখে নিব চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ নাম্বার এক জজ ব্রাউন নাম্বার দুই তানজিদ হাসান তামিম নাম্বার তিন টম ব্রুজ নাম্বার চার শাহাদ হুসেন ডিফু নাম্বার পাঁচ সৈকত আলী নাম্বার ছয় হোম নাম্বার সাত কুরটি স্ক্যাম্পার নাম্বার আট এহাদুজ্জামান নাম্বার নয় শহীদুল ইসলাম নাম্বার দশ আলামিন হুসেন নাম্বার এগারো বিলাল খান রংপুর রাইডার্স দলের একাদশ নম্বর এক প্রনীতা লুকদার Nomor 2, Peja Hendrix. Nomor 3, Shaggy Balasan. Nomor 4, Brandon King. Nomor 5, Nurul Hasan Sohan. Nomor 6, Mumil Hock. Nomor 7, Jimmy Nisham. Nomor 8, Shabim Hussein. Nomor 9, Sheikh Mehdi. নাম্বার দশ ইমরান তাহির নাম্বার এগারো আসার মাহমুদ এখন দেখে নিবো ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটায় বেনু জৌরামের চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম